হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাবু আরুষির জন্মদিন, সেই উপলক্ষে আরুষিকে আশীর্বাদ করানো হচ্ছে। দেখো, এরপর ওর ভাত খাওয়ার পর্ব শুরু হবে, সেটাও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে।
হাসি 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 কই? ওর বাবা আশীর্বাদ করছে এবার। প্রণাম করো, সবাইকে প্রণাম করতে হয়, তুমি প্রণাম করলে না?
না, না।
আশীর্বাদ দেয় তখন প্রণাম করতে হয়।
বাবুর এখন ভাত খাওয়ার পর্ব, সবাই বসে আছে। এই ও ঠাকুমা পায়েস খাওয়াচ্ছে, বাবুর ঠাকুমা মানে আমার মা।
খেয়ে নাও, খেয়ে নাও, সব খেয়ে নাও।
না, পায়েস খাও। বসো। তো বাবুর ভাতে কি কি আছে দেখো মেনুতে। সাত রকম ভাজা আছে, মূলো ভাজা, ফুলকপি ভাজা, পটল ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, মূলো শাক ভাজা আছে, ডাল, ফুলকপির তরকারি আছে। এখানে তো আইসক্রিম, কেক, কুরকুরে, ওর যেগুলো ফেভারেট। এই বাবুর দিদি আছে, দিদির খাবার এগুলো। যদিও আজকে বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ করা হয়েছে, মাছ আয়োজন করা হয়নি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাবে। দাদু এখন পায়েস খাওয়াচ্ছে।
এবারও দিদি পায়েস খাওয়াবে, যাও।
বস, বর্ণালী, বস। কাছে নিয়ে আসো একটু।
এটা আমার মেয়ে দিদি, যত খুনসুটি তত মেল।
ওরা আবার দুজন একসাথে না বলে খাবে না।
না, তার জন্য এখানে দিদিকেও দেওয়া হয়েছে, বুনিকেও দেওয়া হয়েছে। হলো, এবার খাওয়া শুরু করে দাও তোমরা।
খাওয়া শুরু করো।
যা, খাও, যা। যা, দিদি বসো, দিদি বসো, দিদি বসো।
এখন বাবুর মা পায়েস খাওয়াচ্ছে। কেমন হয়েছে পায়েসটা খেতে বলে দাও। টেস্টি হয়েছে, হ্যাঁ, মা খাওয়ালে তো টেস্টি হবেই। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর আপনাদের আশীর্বাদ বাবুকে দিয়ে যাবেন, যে বাবু যেন এভাবে ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।